এক টুকরো পৃথিবী। এই তো ইয়ে দেখতে পাচ্ছ, মনি সেন্টার। আরে আমাদের মেহুল কি হচ্ছে এখানে? সৎসঙ্গ উৎসব।
এখন লাইভ প্রোগ্রাম চলছে। আমাদের ঝুমনদা আপনাদেরকে এই সুযোগ করে দিচ্ছেন। এই যে আমাদের দাদু সামনে দাঁড়িয়ে আছেন, অতি বৃদ্ধ। হ্যাঁ, তিনি এখন আমাদের পুরোহিতের সঙ্গে কথা বলছেন। আমাদের অতি বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষ। আপনারা
বৃদ্ধ বলে আমি
দেখো, সামনের দিকে কোনো দাঁত নেই। হ্যাঁ,
দাদুর এখন ক্লিন যৌবন,
এখন ওনার ক্লিন যৌবন, তাই তিনি এখন ঘুরে বেড়াচ্ছেন। আপনারা মাঠের দিকে একবার লক্ষ্য করুন, বহু মানুষজন আপাতত কাটাকুটি করছেন সবজি। ওই যে আমাদের আকাশবাবু দাঁড়িয়ে আছে মাঝ মাঠে। হুম, অতি বালক, ঠান্ডা নেই শরীরে। এই যে আমাদের এলআইসির নিপেন বাবু, যাদের এলআইসি করার দরকার পড়বে চলে আসবেন। আমাদের এই যে ডাক্তার বাবু মিস্টার সাহু বাবু, আমাদের এই যে শক্তিদা, ইনি কর্মবীর। লাইভ প্রোগ্রাম চলছে। হ্যাঁ, এটা বাদলবাবুর বৌমার লাইভ চ্যানেল। এই যে আমাদের নিপেন্দা, এলআইসির একজন বিশিষ্ট ক্লাব মেম্বার, হুম, এগরা ডিভিশন।
এই যে আমাদের শ্রদ্ধেয় অলোক ডাক্তারদা, সেধারে মাস্টারমশাই বিষ্ণু কাকু, এধারে ডাক্তার বাবু সুখেন্দু দা, পিছন ফিরে যাচ্ছেন উনি।
আরে কালকে সবাইকে আমন্ত্রণটা বলো।
হ্যাঁ, আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, আগামীকাল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাৎসরিক অনুষ্ঠান মঙ্গলামাড়ো সৎসঙ্গ কেন্দ্রে। তাই এই চ্যানেলের প্রোগ্রাম থেকে আপনাদেরকে আগামীকাল উৎসবে আহ্বান জানানো হচ্ছে। সবান্ধব সপরিবেশ সবাইকে নিয়ে আমাদের এই নতুন মাঠে উপস্থিত হয়ে যাবেন। সকলকে সাদর আমন্ত্রণ থাকলো। ঠাকুরের ভজন ভোজন নাম গ্রহণ নানা রকম প্রোগ্রাম মাঙ্গলিক অনুষ্ঠান আছে, সে সমস্ত অংশগ্রহণ করবেন। আপনাদেরকে এই বিশেষ অনুরোধ রাখছি। এখন আমি মোবাইলটি যার তাকে খুঁজে বেড়াচ্ছি, তার হাতে তুলে দিচ্ছি, আপনারা নিন। ঝগড়া শোনা।